নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি চুমকি, আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের ডবল কাটরি ব্লাউজের কাটিং প্রসেস আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই ব্লাউজের যে সেলাইয়ের ভিডিওটি আছে আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি। এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে গেলেই আপনারা ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। আর সেলাইয়ের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি যে এই ডবল কাটরি ব্লাউজে আপনারা কিভাবে কাপ অ্যাটাচ করতে পারবেন। প্রথমে আমি এখানে পেজ নিয়ে নিয়েছি, আর পেজের ওপরেই ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট একসঙ্গে কাটিং করে দেখাবো। তো যেহেতু এখানে ফ্রন্ট পার্টে হুক পট্টি হবে, হুক পট্টির জন্য আমি এখানে হাফ ইঞ্চি এক্সট্রা মার্জিন রাখছি, আর এই হাফ ইঞ্চির পর থেকে সমস্ত মাপগুলো নেওয়া স্টার্ট করব। প্রথমেই আমি চোদ্দো ইঞ্চিতে ব্লাউজের লম্বার জন্য দাগ দিচ্ছি। আমার এখানে ব্লাউজের লম্বা আছে তেরো ইঞ্চি, তার সঙ্গে আমি এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এরপর পাঁচ ইঞ্চিতে পুটের জন্য দাগ দিয়ে দিচ্ছি, আর আর্মহোলের জন্য আমি এখান থেকে সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। এরপরে নিয়ে নেব ছাতির চার ভাগ। ছাতি আছে আমার এখানে চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশকে চার দিয়ে ভাগ করলে হবে সাড়ে আট ইঞ্চি। সাড়ে আট ইঞ্চিতে প্রথমে দাগ দেব। এরপর এখান থেকে দেড় ইঞ্চি আমি এক্সট্রা মার্জিন রেখে দেব। যদি পরবর্তীকালে কাপড় বাড়াতে চাই তখন এই দেড় ইঞ্চি মার্জিনটা আমাদের প্রয়োজন পড়বে। এরপর এখান থেকে দেড় ইঞ্চি ওপরে এইভাবে একটা আর্মহোলের শেপ দিয়ে দিচ্ছি। আর আর্মহোলের শেপটা আমি ছাতির কাছে প্রায় হাফ ইঞ্চির মতো এইভাবে ডাউন করে শেপটা দিচ্ছি। এরপর নিচ্ছি কোমরের চার ভাগ। কোমর আছে তিরিশ, তাকে চার দিয়ে ভাগ করলে হবে সাড়ে সাত। তার সঙ্গে দেড় ইঞ্চি সেলাই মার্জিন, আর ব্যাক পার্টের জন্য এক ইঞ্চি আমি আরও এক্সট্রা নিচ্ছি টেকিং দেওয়ার জন্য। প্রথমেই এই দেড় ইঞ্চি আর এক ইঞ্চি আলাদা করে আমি মাপটা নিয়ে নিচ্ছি, এর ফলে প্রত্যেকটা মাপ নিতে আমাদের সুবিধা হবে। এরপরে গলা চওড়ার মাপ নিচ্ছি আমি এখান থেকে পৌনে দুই ইঞ্চিতে, আর ফ্রন্ট পার্টের জন্য গলা লম্বার মাপ রাখছি সাড়ে ছয় ইঞ্চি। এরপর এখান থেকে পৌনে তিন ইঞ্চিতে একটা দাগ দেব, আর ওপর থেকে এইভাবে এই দুটো দাগ মিলিয়ে নেব, আর গলার রাউন্ড শেপটা এখান থেকে দিয়ে দেব। এরপর আমি শোল্ডার থেকে সাড়ে নয় ইঞ্চিতে পয়েন্টের জন্য দাগ দিয়ে দিচ্ছি, আর বেল্টের জন্য আমি এখান থেকে তিন ইঞ্চি ওপরে একটা দাগ দিচ্ছি। এই দাগটা প্রথমে স্ট্রেটভাবে লাইন কেটে নেব। বেল্টের কাছে হুকপট্টির দিকে কিছুটা চওড়া হয়, সেই কারণে এখান থেকে আমি হাফ ইঞ্চি ওপরে এইভাবে একটা শেপ দিয়ে দিচ্ছি।
এখান থেকে দাগটা এইভাবে মিলিয়ে দেব আর প্রায় দু সুতের ওপরে এইভাবে একটা শেপ দিয়ে দেব। এরপর আমি খাপ সাইজের মাপ নেব। তো চৌত্রিশ সাইজ বডির জন্য আমি এখান থেকে পাঁচ ইঞ্চিতে খাপ সাইজের জন্য দাগ দিচ্ছি, আর যেখানে সাড়ে নয় ইঞ্চিতে পয়েন্টের দাগ দিয়েছিলাম সেখান থেকেও পাঁচ ইঞ্চিতে দাগ দিচ্ছি। আর্ম হোলের এখান থেকে আড়াই ইঞ্চিতে দাগ দিচ্ছি, আর গলার এই সাইড থেকে এক ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে এই চারটে পয়েন্ট এইভাবে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিচ্ছি। এই রাউন্ড শেপটা কিন্তু অবশ্যই রাউন্ড হতে হবে, কোনোভাবে কিন্তু বেঁকে গেলে চলবে না। এরপর এখান থেকে বেল্টের ঠিক তিন ইঞ্চি ওপরে একটা দাগ দেব, আর উল্টো সাইডেও একই রকমভাবে তিন ইঞ্চিতে দাগ দেব। আর এই যে পাঁচ ইঞ্চি দাগ দিয়েছিলাম এর মিডিল পয়েন্টে একটা দাগ দিয়ে এখান থেকে আড়াই ইঞ্চি ওপরে একটা দাগ দেব। দুই সাইডে আমি তিন ইঞ্চি করে দাগ দিয়েছি আর মিডিল থেকে আড়াই ইঞ্চিতে দাগ দিয়েছি। এরপর এই তিনটে পয়েন্ট এইভাবে মিলিয়ে নিচ্ছি। প্রত্যেকটা পার্ট আমি আলাদা করে দাগ দিয়ে দিচ্ছি। এটা এক নম্বর, এটা দু নম্বর, এটা তিন নম্বর আর এটা চার নম্বর। যেহেতু আমি একটা পেপার থেকেই ব্যাক পার্ট কাটিং করব, তো ব্যাক পার্টের মাপ অনুযায়ী আমি এখান থেকে প্রথমে পেপারটাকে কাটিং করে নিয়েছি। এরপর লাইনিং কাপড়টাকে ডবল করে ভাঁজ করে নিয়েছি, ভাঁজ লাইনটা নিজের দিকে রেখেছি। তো পেপারটাকে এইভাবে বসাবো, আর ফ্রন্ট পার্টের জন্য যে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম সেই হাফ ইঞ্চিটা কিন্তু এইভাবে সরিয়ে রেখে মাপগুলো নিতে হবে। তো এখান থেকে পিঠের ডিপটা আমি রাখছি দশ ইঞ্চিতে, কারণ পুটের মাপটা আমি এখানে পাঁচ ইঞ্চি রেখেছিলাম। এরপর এখান থেকে পৌনে তিন ইঞ্চিতে দাগ দিয়ে ওপর থেকে এই দুটো দাগ এইভাবে চৌকো শেপ দিয়ে মিলিয়ে নেব। লাইলিন কাপড়ের ওপরে আমি সমস্ত মাপগুলো কাটিং করে দেখাবো। তো এখন আমি ব্যাক পার্টটাকে রেখে দিলাম। তো ব্যাক পার্টের যে এক ইঞ্চি এক্সট্রা ছিল সেই এক ইঞ্চিটা কেটে বাদ দিয়ে দিয়েছি, আর সমস্ত পার্টগুলিকে আলাদা আলাদা করে কাটিং করে নিচ্ছি। প্রথমে যে কাজটা করতে হবে, এক নম্বর পার্ট আর দু নম্বর পার্টটাকে বাড়িয়ে নিতে হবে। তো এক নম্বর পার্টটা বাড়িয়ে নেওয়ার জন্য আরও একটা পেজের ওপরে এক নম্বর পার্টটা রাখবো, আর যেমনভাবে মাপ আছে ঠিক তেমন বরাবর দাগ দিয়ে দেব। এরপর দুই সাইড থেকে এক ইঞ্চি করে এইভাবে বাড়িয়ে নেব, আর মিডিল থেকে নিচের দিকে এক ইঞ্চিতে পুরো সমান করে বাড়িয়ে নিতে হবে। নিচের সাইডে কিন্তু আমি পুরোটা সমান করে এক ইঞ্চি করে বাড়িয়ে নিয়েছি।
এরপর এখান থেকে হাফ ইঞ্চি বাড়াবো আর এই সাইড থেকে দু পয়েন্ট বাড়িয়ে এইভাবে দাগটা মিলিয়ে দেব আর হাফ ইঞ্চি দাগটা এক ইঞ্চিতে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নেব। আপনারা যদি আরও বিভিন্ন সাইজের ডবল কাটরি ব্লাউজের কাটিং আর সেলাইয়ের ভিডিও দেখতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশান বক্সে গেলেই আপনারা ভিডিওর লিঙ্ক খুব সহজেই পেয়ে যাবেন। এরপর আমি দু নম্বর পার্টটাকে বাড়াবো। তো দু নম্বর পার্ট বাড়িয়ে নেওয়ার জন্য এক নম্বর পার্টের এই রাউন্ডের শেপটা এখান থেকে নিয়ে নিতে হবে। এখানে মাপ এসেছে সাত ইঞ্চি দু পয়েন্ট। আরও একটা পেপারে আমি সাত ইঞ্চি দু পয়েন্ট লম্বা একটা দাগ দেব। এই যে সাত ইঞ্চি দু পয়েন্টে আমি দাগ দিয়েছি, এর ঠিক মিডিল থেকে আরও একটা দাগ দিয়ে রাখবো। চওড়ার মাপটা আমি কত নেব? দু নম্বর পার্টে আমি চওড়ার মাপ নিয়েছিলাম তিন ইঞ্চি, তার সঙ্গে সেলাই মার্জিনের জন্য আরও এক ইঞ্চি বাড়িয়ে মোট চার ইঞ্চিতে আমি চওড়ার জন্য দাগ দিয়ে দেব। দুই সাইডে আমি একই রকমভাবেই চার ইঞ্চিতে দাগ দেব, দিয়ে এই দুটো দাগ এইভাবে মিলিয়ে নেব। এরপর মিডিলে যে দাগ দিয়েছিলাম এখান থেকে একটা দাগ দিয়ে তিন সাইডে হাফ ইঞ্চি করে ডাউন করে নেব। আমি এখানে তিন সাইড থেকে ডাউন করছি, একদিকে কিন্তু কোনো রকমভাবে ডাউন করতে লাগবে না। এরপর লাইলিন কাপড়ে তিন নম্বর পার্টটাকে ঠিক এইভাবে রেখে দাগ দিয়ে দিতে হবে। এরপরে এক নম্বর পার্টটাকে এইভাবে বসিয়ে নিচ্ছি, যে পার্টটাকে আমি বাড়িয়ে নিয়েছিলাম। চার নম্বর পার্টটাকে এইভাবে রাখছি আর দু নম্বর পার্টটাকে এইভাবে রাখছি। হাতার পার্টটাকে আমি এখান থেকে কাটিং করে নেব, কারণ আমার এখানে হাতার পার্টটা ছোট। তো প্রত্যেকটা মাপ অনুযায়ী আমি লাইলিন পার্ট কাটিং করে নিয়েছি। আর চার নম্বর পার্টে কিন্তু এখানে একটু মাপটা আলাদা আছে। চার নম্বর পার্টে সেলাই মার্জিন অনুযায়ী আমি এক ইঞ্চি এক্সট্রা রেখে কাপড়টাকে কাটিং করেছি। সূত্রের সাহায্যে হাতার পাটের কাটিংয়ের ভিডিও দেখতে চাইলে অলরেডি আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে। তো প্রথমে লাইলিন কাপড়টা ডবল করে ভাঁজ করাই ছিল, এরপর মিডিল থেকে আরও একবার এইভাবে ভাঁজ করে নিয়েছি। প্রথমেই হাতার লম্বার মাপ নিয়ে নিচ্ছি। আমার এখানে হাতা লম্বা আছে তিন ইঞ্চি, তার সঙ্গে এক ইঞ্চি এক্সট্রা মার্জিন রাখছি। যা লম্বার মাপ নেব তার থেকে ঠিক তিন ইঞ্চি দূরত্বে একটা দাগ দিতে হবে। যদি গ্লাস হাতা কাটিং করেন তাহলে কিন্তু চৌত্রিশ সাইজ বডির জন্য অবশ্যই তিন ইঞ্চিতে দাগ দিতে হবে। এখানে কিন্তু আমি আড়াই ইঞ্চিতে দাগ দেব। আর এই আড়াই ইঞ্চি কেন দাগ দিলাম সেটা আমি আপনাদের একটু ভালোভাবে বুঝিয়ে দিই।
তিন ইঞ্চি দাগ দিলে ঠিক এই জায়গা থেকে কাপড়টা কমে যাবে আর সেলাই করার ফলে কাপড়টা আরও ছোট হয়ে যাবে, সেই কারণে আমি এখান থেকে আড়াই ইঞ্চিতে দাগ দিয়েছি। এরপরে দেখুন, এই যে দেড় ইঞ্চি এক্সট্রা মার্জিন রেখেছিলাম, এটা প্রথমে আমি আলাদা করে নেব। আর শোল্ডার থেকে এই পর্যন্ত যে মাপটা আসবে সেই মাপটা এই আড়াই ইঞ্চির ওপর থেকে আমি দাগ দেব। যে মাপ এসেছে সেই মতো দাগ দিয়েছি, তার সঙ্গে দেড় ইঞ্চি সেলাই মার্জিন, মুহুরি যা থাকবে তার হাফ এখান থেকে নিয়ে নিতে হবে, আর অবশ্যই দেড় ইঞ্চি সেলাই মার্জিন নিতে হবে। এই যে দেখুন, আমি আর্মহোলের শেপটা এইভাবে দিলাম। তো এখান থেকে আমি কাপড় কাটিং করব, মুহুরির কাছে কাপড় মুড়বো, তারপরে কিন্তু এই জায়গায় কাপড়টা ছোট হয়ে যাবে, সেই কারণে আমি আড়াই ইঞ্চিতে দাগ দিয়েছিলাম। তো আজকের মতো ভিডিওটি এইখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।